জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া নার্সিং কলেজের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বুধবার সকালে কুমিল্লা ফানটাউনে কুমিল্লা ভিক্টোরিয়া নার্সিং কলেজের অধ্যক্ষ ও সাবেক সেনা অফিসার মেজর তাহমিনা ইসরাত খানমের সভাপতিত্বে ও বিএসসি নার্সিংয়ের তৃতীয় ও চতুর্থ বর্ষের শিক্ষার্থী মারজানা তিথি এবং কাশমিন সাথীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া নার্সিং কলেজের চেয়ারম্যান ডাক্তার আনিস মালিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার deputy civil surgeon doctor Reza Mohammad Sarwar Akbar, Comilla nursing and midwifery কলেজের nursing instructor in charge Mohammad Monirul Islam Sarkar, Comilla general হাসপাতালের সেবা উপতত্ত্বাবধায়ক আভারানী মজুমদার, কুমিল্লা নাভানা হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা সহকারী public health nurse Comilla civil surgeon কার্যালয়ের জয়নাল আবেদিন, কুমিল্লা ভিক্টোরিয়া নার্সিং কলেজের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক সহ কুমিল্লা ভিক্টোরিয়া নার্সিং কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ।
আমার আব্বু আম্মুর খুব শখ যে আমি নার্স হব, সবাইকে সেবা যত্ন করব। আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে পড়াশোনা করে তিন বছর পর ভালো নার্স হতে পারি।
আমাদের নবীন বরণ আর আছে আমাদের সিনিয়র আপুদের ভাইয়াদের হচ্ছে গিয়ে বিদায় অনুষ্ঠান।
আমাদের যে প্রিন্সিপাল ম্যাম, উনি খুবই ভালো মানুষ, আর উনি যেগুলা হচ্ছে সাজেস্ট করে আমাদের জন্য সবই ভালো আমাদের ফিউচারের জন্য।
উনি আমাদের অনেক ভালোভাবে ক্লাস নেন। আমাদের যখন অ্যানাটমি ক্লাস বা অন্য যখন ক্লাসগুলো নেয় তখন খুব ভালোভাবে আমাদেরকে বোঝাচ্ছে। আর আমাদের যে নিয়ম শৃঙ্খলার যে ব্যাপারগুলো, অ্যাজ এ নার্স হিসেবে আমাদের যে নিয়ম যে সকল থাকা দরকার ওগুলো উনি ঠিকভাবে আমাদের বুঝিয়ে দেয় আর আমাদের অনেক সুন্দরভাবে গাইড করে।
ছোট থেকেই ইচ্ছা ছিল যে আমি নার্সিং হব, নার্স হব, মানুষের সেবা করব, এজন্যই আসা আর কি।
সুন্দর দিনে আমরা একত্রিত হয়েছি ভিক্টোরিয়া নার্সিং কলেজ কুমিল্লার নবাগত শিক্ষার্থীদের বরণ করা এবং আমাদের diploma in nursing and midwifery third ব্যাচের বিদায় অনুষ্ঠান।